কিরে কেমন আছিস ভাই? ভালো আছিস তো? যদি তুমি প্রকৃতির কাছাকাছি না আসো, জীবনটাকে এক্সপ্লোর করতে গেলে প্রকৃতির কাছাকাছি তোমাদেরকে আসতেই হবে। আর এই এক্সপ্লোর করার মজা সত্যি বলে বোঝানো যায় না। যে আমরা নিচ থেকে যাচ্ছি আর মাথার উপর দেখো রেল লাইন, যে ট্রেন যাচ্ছে, অসাধারণ। ভীম সিং ভাই ভালো করে বাদ দেখি ব্যাগটা পড়ে না যায়, পড়ে যাবে না তো? দাদা দড়ি টানো, জোরে টানো, জোরে টানো, টানছো ভালো করে টানো। এখানে দড়ি টানাটানি চলছে এখন, এই যে দড়ি টানাটানি চলছে।
Hello everyone, good morning from Amritsar. আমরা অমৃতসরে যে হোটেলে ছিলাম সেটা মাত্র একদিনের জন্যই বুকিং ছিল। খুব অল্প সময়ে আমরা অমৃতসরের স্বর্ণ মন্দির ও ওয়াঘা বর্ডার এক্সপ্লোর করেছি। স্বর্ণ মন্দির ও ওয়াঘা বর্ডারের সম্পূর্ণ ভিডিও মেন চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে একবার চ্যানেলে ভিজিট করে চেক আউট করে নিতে পারো। আর আজকে আমরা অমৃতসর থেকে গাড়ি করে অনেকটা পথ পাড়ি দেবো মিশন পাটনিটপের উদ্দেশ্যে, যেটা জম্মু থেকে আরও অনেকটা ওপরের দিকে। তো আজকের এই ব্লগটা একটা ট্রাভেল ব্লগ হবে, গাড়ি করে পাহাড়ের আঁকা বাঁকা পথে ভ্রমণ করার সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল।
আমাদের যে ট্রাভেল গাড়ি বুক করা ছিল, ব্লগে আগে ব্লগে বলেছিলাম আমি যে এই গাড়ি করে আমরা পুরোটা এক্সপ্লোর করবো, কাশ্মীর যাবো, কাশ্মীর থেকে বৈষ্ণোদেবী অবধি এই গাড়িটাই সেই আমরা এই গাড়িটা করেই আমরা পুরোটা এক্সপ্লোর করবো। গাড়ি এসে গেছে, এখানে দেখতেই পাচ্ছ পিছনে তোমরা লাগেজ বাঁধার কাজ চলছে। আর আজকের আমাদের জার্নিটা হবে এখান থেকে আমরা যাবো হচ্ছে, আজকে আমাদের কোনো সাইট সিন নেই, আমরা জাস্ট এখান থেকে যাবো হচ্ছে জম্মু। জম্মু থেকে অনেকটাই ওপরে পাটনিটপ বলে একটা জায়গা, ওই পাটনিটপে আজকে আমরা নাইট স্টে করবো। তার ভীম সিং ভাই ভালো করে বাদ দেখি ব্যাগটা পড়ে না যায়, পড়ে যাবে না তো? দাদা দড়ি টানো, জোরে টানো, জোরে টানো, টানছো ভালো করে টানো। এখানে দড়ি টানাটানি চলছে এখন, এই যে দড়ি টানাটানি চলছে। ফাইনালি অমৃতসরকে বাই বাই করে গাড়িতে চেপে পড়েছি। আমরা এবার পাটনিটপের উদ্দেশ্যে রওনা দিলাম, সেটা জম্মু থেকে আরও কিছুটা উপরে। আজকে আমরা ওখানেই নাইট স্টে করবো। এখন আপাতত বেরিয়ে দেখুন জ্যাম, এই যে রাস্তা দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম আছে। যাই হোক একটু সময় লাগবে এখান থেকে বেরাতে, তারপর পাহাড়ি রাস্তা। এই ব্লগটাতে জার্নিটা এখান থেকে যে পাটনিটপ দিয়ে আমরা জার্নি করব এই ভিডিওতে সেটাই শেয়ার করবো। অমৃতসরের লোকাল সিটি থেকে আমরা হাইওয়ে ধরলাম, সামনে এসে গেছে টোল প্লাজা। এখান থেকে গাড়ি দাঁড়িয়ে আছে অনেক কটা লাইনে, গিয়ে টোল কাটতে হবে। আমাদের যেহেতু ফাস্ট্যাগ লাগানো আছে কোনো অসুবিধা নেই, এই ফাস্ট্যাগ আমাদের লাগানো আছে গাড়িতে। সামনে ফাঁকা হলেই আমরা এগিয়ে যেতে পারবো, ফাস্ট্যাগ থেকে তো টাকা কেটে নেবে। পড়ে গেছে, ফাস্ট্যাগে টাকা কেটে নিল, দিয়ে আবার গাড়ি এগিয়ে চলেছে। গাড়িতে করে এরকম জার্নি করলে প্রকৃতির খুব কাছাকাছি চলে যাওয়া যায়। তো আজকের ভিডিওতে সেগুলোই দেখাবো, প্রকৃতির কিছু রূপ এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করবো। কারণ আমাদের এই চলার পথের জার্নিটা আছে প্রায় আড়াইশো কিলোমিটার। তো আড়াইশো কিলোমিটারের পথে আমি চেষ্টা করবো যেখানে ভালো ভালো কিছু আছে সেগুলো ক্যাপচার করে ভালো ভালো টেক নেওয়ার চেষ্টা করবো, সেইগুলো এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করবো।
ও এই পাশের এই গাছগুলো দেখে এখনই আমার একটা পাহাড়ে পাহাড় ফিল চলে আসছে। গাছগুলোতে কোনো পাতা নেই, আর এরকম একটা রাস্তা দিয়ে জার্নি করছি দেখো, আর হাইওয়ে গাড়ি চলছে, অসাধারণ সুন্দর। এইরকম লোকেশন, এই পাশেও গাছ আছে, আবার এই পাশেও আছে, দুপাশে গাছ, গাছগুলোতে পাতা নেই। যেরকম পাহাড়ি রাস্তাগুলো অ্যাকচুয়ালি যেরকম টাইপের হয় ঠিক ওই টাইপের গাছ, আর তারই মাঝ দিয়ে এরকম হাইওয়ে পর হাইওয়ে, ফ্লাইওভার রাস্তা, সোজা ফ্লাইওভার উঠে গেছে কিছুক্ষণ পর পরই। একটা সুন্দর রাস্তা দিয়ে জার্নি করছি, অসাধারণ সুন্দর প্রকৃতি, কত সুন্দর সেটা সত্যি ঘুরতে না আসলে বোঝা সম্ভব নয়। তিন ঘন্টা জার্নি করার পর আমরা একটু দাঁড়ালাম, যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে N H forty four national highway. কিছু টিফিন টিফিন করতে হবে, তো দাঁড়িয়েছে সবাই। আমি তিন ঘন্টা একটা গাড়িতে টানা জার্নি করা মুখের কথা নয়। যদিও সকালে টিফিন করে এসেছিলাম, তবুও হালকা পাতলা কিছু খিদে পেয়ে গেছে। অনেকে লাভ যে একটু জল ফল খেয়ে বা একটু বিস্কুট ফিস্কুট খেয়ে নিয়ে তারপর আবার রওনা দেবো। ফলের দোকান পেলাম, যে কলা কিনলাম, এই তিনটে কলা কুড়ি টাকা দাম নিল, সিঙ্গাপুরি কলা। কারণ জার্নি করলে কলা খেতে হবে, কারণ ধুলোবালি প্রচুর খেতে হয়, আর কলা খেলে কিন্তু এনার্জি বাড়ে। তো হালকা পাতলা কিছু মুখরোচক খাবার যেরকম পেলাম, একটু খেয়ে নিলাম। তো যাদের যাদের খিদে পেয়েছিল সবাই লাভলো। নাস্তা করে অনেকক্ষণ জার্নি করেছি, জল ফল তো খেতে হয়, নাহলে হয় না, এতক্ষণ টানা তো আর জার্নি করা যায় না। খেয়ে নিয়ে আবার রওনা দিলাম আমরা। চলো যাওয়া যাক। আমাদের যে রাস্তাটাতে যাচ্ছি এটি এনএইচ ফর্টি ফোর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এই মুহূর্তে আমাদের গাড়ির speed forty five kilometre per hour. Kilometre board বলছে এখান থেকে জম্মু হচ্ছে নব্বই kilometre, Mamun canton sixteen kilometre. তো আমরা জম্মুর দিকে যাব, নব্বই কিলোমিটার ডিস্টেন্স এখন এখান থেকে জম্মু। আর এই যে এই পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছটা, এই যে এই দেখো এই গাছটা দেখো, এরকম গাছগুলো দেখার পরে মানে মনে আরো ফিলিংস যাচ্ছে যে পাহাড়ের খুব কাছাকাছি চলে যাচ্ছি। তো দেখে বোঝা যায়, কারণ এগুলো একটু পাহাড়ি আর গাছ, পাহাড়ে এইসব গাছগুলো দেখা যায়, তো মনে হচ্ছে আরো খুব কাছাকাছি চলে এসেছি পাহাড়ে। যাচ্ছি, বন্দে ভারতও যাচ্ছে, ও আলাদাই। দেখো বন্দে ভারতে সফর করছে আর আমরা ওই যে গাড়ি করে করছি। ও বন্দে ভারতে ছুটছে, আমরাও ছুটছি। এই দেখো, কিরে কেমন আছিস ভাই, ভালো আছিস তো? হ্যাঁ আমিও ভালো আছি। অমৃতসর থেকে পাটনিটপ সড়ক পথে গাড়ি করে আমরা যাচ্ছি। তো একটা সুন্দর লোকেশন আমাদের গাড়ি দাঁড়ালো মাঝপথে। এক্স্যাক্ট লোকেশনটার জায়গাটার নাম আমি ঠিক জানি না, কিন্তু ড্রাইভার দাদা দাঁড় করালো। তো যেখানে সমুদ্র, সমতল রাস্তা, পাহাড় এবং পাহাড়ি গাছ সব কিছু একসাথে। ঠিক ওপরে দেখতে পাচ্ছ ওই যে গাড়ি যাচ্ছে, দেখো ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, সমতল। আচ্ছা এখানে দেখো সমুদ্রের ফিল পাবে, জল একদিক থেকে আসছে তো আসছে, জল কিন্তু খুবই পরিষ্কার। এদিকে পাহাড়ি গাছ, এ দেখো পাহাড়ি গাছ, ওদিক থেকে দেখো উঁচু থেকে গাড়ি থেকে গাড়ি নেমে আসছে, মানে উঁচু তো রাস্তা, পায়ে রাস্তা থেকে গাড়ি নেমে আসছে। আর এরকম একটা সুন্দর জায়গায় আমি শ্যুট করছি।
ভ্রমণ এমন একটা জিনিস যেটা হচ্ছে নিজেকে জানার অন্যতম উপায়। তাই বলবো যে ভাবছি এইসব জায়গায় আসতে হয়তো অনেক খরচা, তোমরা যারা ভাবো, কিন্তু ভাই ইচ্ছে থাকলে উপায় হয়। আমি অনেক কষ্ট করেই আসি একটা সুন্দর জায়গা। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো, আমি ছোট করছি না, অনেকে হয়তো বারবার দীঘা যাচ্ছ, তো দুবার দীঘা না গিয়ে বছরে একবার আসো, কিন্তু একটা ভালো ট্যুর করো। এরকম সুন্দর সুন্দর দৃশ্য তোমরাও নিজের চোখ দিয়ে দেখতে পারবে। সবাইকে একটা কথা সাজেস্ট করবো, একই জায়গায় বারবার না গিয়ে অনেক জায়গা আছে ঘোরার, আমাদের ভারতবর্ষের মধ্যে প্রচুর জায়গা আছে। তো জীবনটাকে এক্সপ্লোর করো, এক্সপ্লোর করো, জীবনকে জানো, ভ্রমণ করো। শুধু ক্যামেরা দিয়ে নয়, সামনে থেকে আসলে পরিবেশ প্রকৃতি অনেক বেশি সুন্দর। আমরা এতক্ষণ ছিলাম পাঞ্জাবে। আচ্ছা, ওই পাশেই এই ব্রিজটা ক্রস করলেই এটা বর্ডার আছে, জে অ্যান্ড কে, অর্থাৎ জম্মু অ্যান্ড কাশ্মীরের বর্ডার। বর্ডার আমরা ক্রস করবো এক্ষুনি, কিছুক্ষণের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা জম্মু অ্যান্ড কাশ্মীরের বর্ডার ক্রস করবো। ফাইনালি পাঞ্জাব বর্ডার ক্রস করে আমরা জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে ঢুকে গেলাম। এ হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরের border. Welcome to Jammu and Kashmir. Cross কর, যেহেতু স্টেট, আমরা একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যাচ্ছি, মানে স্টেট চেঞ্জ করতে হলো। এতক্ষণ ছিলাম আমরা হচ্ছে পাঞ্জাবে, এবার জম্মু অ্যান্ড কাশ্মীরে ঢুকে গেলাম। আর এই যে বাইরেটা, এই জায়গাটা এখানে অফিস আছে, এখানে পেপার চেকিং করতে হবে। আমাদের ড্রাইভার দাদা চলে গেল পেপার চেকিং করাতে। পেপার চেকিং করিয়ে তারপর আমরা জম্মুর ভেতরে ঢুকতে পারবো। এতে ব্যাটার কিছু এখানে চেকিং ছিল, যেহেতু এখানে চেকিং না করে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তো চেকিং টেকিং করে আবার আমরা রওনা দিলাম। আবার আমাদের পুরোটা ঢুকে গেছি জম্মু অ্যান্ড কাশ্মীর, স্বর্গ দর্শন করতে ঢুকে গেছি। ওয়াও, চারপাশে শুধু সবুজ গাছ, এদিকে নিচের রাস্তা, এদিকে ওপরে ফ্লাইওভারের রাস্তা, কি সুন্দর, অসাধারণ সুন্দর রাস্তা দিয়ে জার্নি করছি। স্টেট যখনই চেঞ্জ হবে, অর্থাৎ জম্মু অ্যান্ড কাশ্মীরে যখনই আমরা ঢুকে যাব, জম্মু কাশ্মীর ঢোকার সাথে সাথেই আমাদের অলরেডি সিম, এই যে ফোনে দেখতে পাচ্ছি কিনা যায় না, ইমার্জেন্সি হয়ে গেছে, কোনো কল করা যাচ্ছে না, কিছুই কাজ করছে না। তো এখানে যদি আমাকে আলাদা করে সিম নিতে হবে, যদি এই যে কদিন থাকবো তার জন্য যদি আমরা ব্যবহার করতে চাই, কিন্তু আমার জন্য না, সবার জন্য একই নিয়ম, যারা জম্মু কাশ্মীরে আসবে এখানে অন্য কোনো সিম চলে না, তো এখান থেকে সিম তুলতে হবে। দেখা যাক হোটেলের দিকে যাই, তারপর কী হয়, যেখানে থাকবো নাইট স্টে করবো সেখানে যদি কী সিস্টেম আছে ওখানে পাওয়া যাবে, দেখছি কি হয় না হয় সেটা ভিডিওতে দেখাবো। আপাতত এখানে দাঁড়ালাম, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, এখন বাজে দুপুরে প্রায় আড়াইটা দেড়টার কাছে বাজে, খিদে পেয়ে গেছে সবারই, লাঞ্চ করতে হবে। তো আমাদের খাবার রেডি করে আনাই হয়েছে হোটেল থেকে, যেখানে ছিলাম লাস্ট নাইট যেখানে ছিলাম সেই ওখান থেকে হোটেল থেকে খাবার রেডি করে আনা হয়েছে। ওখানে জাস্ট এই ধাবাতে একটু খাবারটা গরম করে তারপরে দুপুরে লাঞ্চটা করবো। তো খিদে পেয়ে গেছে, করে নিয়ে তারপর আবার আমাদের জার্নি শুরু করবো।
দুপুরের খাবার একদম রেডি হয়ে গেছে, ফ্রাইড রাইস সাথে চিকেন কষা। যাই হোক, পুরো খাবার রেডি, খেয়ে নিয়ে আগে, খুব খিদে পেয়ে গেছে, না খেলে লড়াই করা যাবে না। খেয়ে নেওয়ার পরে তারপর আবার কিছুক্ষণ লড়াই করতে পারবো। খেয়ে নিয়ে আগে, ঠিক আছে, খেয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। তো আমরা দুপুরে যেখানটাতে অ্যাকচুয়ালি লাঞ্চ করলাম, আমরা তো খাবার করে নিয়ে আসা হয়েছিল, তো দুপুরে যেখানে লাঞ্চ করলাম সেখানে ধাবাতে আমরা দাঁড়িয়েছিলাম। তো এই ধাবাটা যে লোকেশানটা আছে সেটা তোমাদেরকে আমি বলে দেবো। তো তো আলু পরোটা বানাচ্ছে, তোমরা যদি চাও এখানে তোমরা নাস্তা করতে পারো। কারণ আলু পরোটার সাইজ দেখো, এই আলু পরোটার সাইজটা হচ্ছে তোমার যে অ্যাক্টিভা যে গাড়ি আছে, অ্যাক্টিভা গাড়ির যে টায়ার তার সাইজ, এটা হচ্ছে অ্যাক্টিভা আলু পরোটা হিসেবে নাম দিয়েছে, অনেক বড় সাইজ। তো দাদা এই জায়গাটার নাম क्या है बता दीजिए, লোকেশন।
लखनपुर से पच्चीस किलोमीटर आगे है, हीरानगर छप्पन मोड़, लोकेशन परशुराम मंदिर, राम मंदिर।
তো দাদা ধাবার যে লোকেশানটা বললো, তবু আমি একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সেই ধাবা, তোমরা যদি কখনো আসো অবশ্যই ভিজিট করবে। দোকানটার নাম হচ্ছে কুলদীপ টি স্টল। এখানে চাউ পাবে, এছাড়াও নাস্তা পাস্তা সব রকম তোমরা খাবার এখানে পেয়ে যাবে। এই হচ্ছে পুরো দোকানটা। খুব সুন্দর একটা লাঞ্চ হলো, ফ্রাইড রাইস সাথে চিকেন কষা, খাওয়া দাওয়া করে দুপুরের আবার জার্নি আমাদের শুরু হলো। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আবার জার্নি করবো। ঠিক সেই মুহূর্তে ঘড়িতে টাইম হচ্ছে দুটো চল্লিশ। ওয়াও, দুপাশে দুটো ফ্লাইওভার, ওদিক দিয়ে গাড়ি আসছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে। এইদিকে এখন নদী আছে, খরস্রোতা নদী, জল শুকিয়ে গেছে। আর সামনে দেখো, সামনে দেখো পাহাড়, ও আলাদাই। এখানে কিলোমিটার বোর্ড কি বলছে, কাটরা ছিয়াশি, জম্মু চল্লিশ, Udhampur ninety three, Srinagar three twenty eight. চলো যাওয়া যাক। উফ, পুরো পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা, একদম মাঝখানে রাস্তা আর দু সাইডে কিন্তু পাহাড় রয়েছে। তো আমরা নিচ থেকে যাচ্ছি আর মাথার উপর দেখো রেল লাইন, যে ট্রেন যাচ্ছে। ওয়াও, অসাধারণ সুন্দর একটা দৃশ্য। এত সুন্দর অ্যাকচুয়ালি লোকেশানগুলো এত এত এতটাই সুন্দর যে কোনটা ক্যাপচার করবো আর কোনটা করবো না আমি সত্যি বুঝে উঠতে পারছি না। তার মধ্যে থেকে বেছে বেছে যেগুলো আমার চোখে ভালো লাগছে আমি সেগুলো ক্যাপচার করার চেষ্টা করছি, করে চেষ্টা করছি সুন্দর একটা ব্লগ তৈরি করে তোমাদের সাথে শেয়ার করার। ভাবে যে পাহাড়ে পেট্রোল পাম্প থাকে না, এখানে দেখো ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েল, এদিকে ভারত পেট্রোলিয়াম, পাশাপাশি দুটো পেট্রোল পাম্প একসাথে। এখানে কিন্তু কোনো অসুবিধা নেই, যারা গাড়ি নিয়ে আসবে কোনো সমস্যা নেই। ভারত পেট্রোলিয়াম আর এক পাশে ইন্ডিয়ান অয়েল।
দেখো পাহাড় পাহাড় আর পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই দাঁড়িয়ে আছি, পেছনে পাহাড়। এ দেখো, এটা তো কোনো কথা হবে না, মেরা ভারত মহান হ্যায়, ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর পেছনে পাহাড়। আর এখানে একটু দাঁড়ালাম কারণ প্রায় ন ঘন্টার বেশি জার্নি হয়ে গেছে, একটু স্ন্যাক্স নিতে হবে। দুপুরের টিফিন, দুপুরে লাঞ্চ করেছি সেই দেড়টা নাগাদ সময় লাঞ্চ করেছি, তো দেড়টা দিয়ে আড়াইটা, সাড়ে তিন, সাড়ে চার, প্রায় চার ঘন্টা হয়েছে লাঞ্চ করেছি। এখন হচ্ছে সাড়ে পাঁচটা ওভার হয়ে গেছে টাইম, ঠিক আছে, সাড়ে পাঁচটার বেশি টাইম হয়ে গেছে। এখানে টাইম দেখা যাচ্ছে ফাইভ থার্টি থ্রি, তো সাড়ে পাঁচটার বেশি টাইম হয়ে গেছে। একটু স্ন্যাক্স নিয়ে নেবো। তো আর এখান থেকে মোটামুটি আমাদের যে পাটনিটপের ডিস্টেন্স আছে আর মোটামুটি পনেরো থেকে কুড়ি কিলোমিটার, তারপর আবার পাটনিটপের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো চলো একটু স্ন্যাক্স নিয়ে নিই, মানে দানা পানি একটু না দিলে হবে না, হালকা একটু স্ন্যাক্স নিলে তো বাদ বাকি জার্নিটা করা যাবে। তো আধা ঘন্টার মতো, আধা ঘন্টার থেকে একটু বেশি সময় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু স্ন্যাক্স নিলাম, চা আর একটু চিপস দিয়ে একটু স্ন্যাক্স করে নিলাম, কারণ ইভিনিংয়ে স্ন্যাক্স করে তো জার্নি শুরু হয়ে গেছে। আপাতত গাড়িয়ে চলা শুরু হয়ে গেছে। এ এখনও মোটামুটি এই পথ ধরেই আমাদেরকে যেতে হবে, প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার এখনও যেতে হবে, তারপর আমরা আমাদের আজকে গন্তব্যে পৌঁছাবো। আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, টিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে, তাদের ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাটি সঙ্গে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। তো যাওয়ার পথে যাচ্ছি আমাদের যে গন্তব্যস্থল পাটনিটপ, তো যাওয়ার পথে একটা রেস্টুরেন্ট, সত্যি খুব একটা সুন্দর একটা রেস্টুরেন্ট চোখে পড়লো। এই যে এরোপ্লেনের মধ্যে রেস্টুরেন্ট, খুব সুন্দর, একটু ইউনিক লাগলো খুব। এরোপ্লেনের মধ্যে এটা হচ্ছে রেস্টুরেন্ট একটা, আমি তো দেখে প্রথমে বুঝতে পারিনি, ভাবছিলাম অরিজিনাল প্লেন দাঁড়িয়ে আছে। আহ খুব সুন্দর। ঠান্ডার জায়গায় এসেছি, ক্যাডবেরি খেয়ে এনার্জি বাড়াতে হবে। লোটে চকোপাই নিয়ে নিচ্ছি, লটে চকোপি দশ টাকা দাম, এটা খেলে অনেক এনার্জি বাড়বে, ঠিক আছে? তোমরাও খাবে লোটে চকোপি। দেখো কেমন এনার্জি হয়, ঠিক আছে? খেয়ে নি, হ্যাঁ, লোটে চকোপি মাত্র দশ টাকা, ঠিক আছে? দেখেন আমি আইছি এই যে পাটনিটপ, যেখানে আমাদের স্টপিস, এই যে ভাই ভাই হচ্ছে আমাদের গাইড, কয় কি ঠান্ডা লাগে না? আমি এখানে দেখেন কাঁপতাছি, এই যে আমি কাঁপতাছি, আর ভাইয়ের নাকি ঠান্ডা লাগে না। কি কয় ঠান্ডা লাগে না? এ কয় ঠান্ডা কই, ও মা গো, একটু ঠান্ডার পশি টুলাপ, ঠান্ডারে ভালোবাসে। এই যে ঠান্ডা। পৌঁছে গেলাম পাটনিটপ, প্রায় এগারো ঘন্টার এগারো ঘন্টারও বেশি জার্নি করতে হলো।
আর এই যে hotel bar, Dogra Regency resto bar, এখানেই আজকে আমরা নাইট স্টে করবো। আর এখন ঘড়িতে সময় যদি দেখি পৌনে আটটা বাজে, এই যে সেভেন ফর্টি ফোর। তো হোটেলের ভিতরে ঢুকে গেছি, গাড়ি থেকে লাগেজ ফাগেজ নামিয়ে রুমটা একবার তোমার সাথে শেয়ার করি। ভিতরে কিন্তু এমনি নর্মালি যেরকম গাঁথনি আছে গাঁথনি, আর এটা কিন্তু পুরো লক হাট, অর্থাৎ পুরোটা কিন্তু কাঠ দিয়ে, এই যে ওয়ালও কাঠ আছে, এগুলো সব কাঠের সিলিং, এই যে কাঠের। এই হচ্ছে রুমটা, এখানে একটা আয়না আছে, এদিকে টয়লেট আছে, এখানে টিভি আছে, এখানে ওয়ার্ড্রপ আছে। এই হচ্ছে একটা ডবল বেডের সিট, খুব সুন্দর, যাই হোক ভালোই আছে। আর যেটা বলছিলাম, হোটেলেতে ঢুকে গেলাম, তাই আমি ভেবেছিলাম যে এখান থেকে হয়তো সিম পেয়ে যাবো, কিন্তু এখানে জানতে পারলাম যে এখানে সিম পাওয়া যাবে না। এই জায়গাটা হচ্ছে পাটনিটপ। কালকে এখান থেকে আমরা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেবো, আর কালকে এই পাটনিটপ থেকে আমরা জার্নি শুরু করবো আবার। তো সকালে আমাদের রুট ঠিক হবে কী হবে, কোথায় যাবো সেটা পরের ব্লগে আমি বলবো। তো এখান থেকে জানতে পারলাম যে এখানে এখান থেকে শ্রীনগর যেতে হবে, এখান থেকে শ্রীনগরের ডিস্টেন্স প্রায় দেড়শো কিলোমিটার। তো আজকে আর সিম তুলতে পারলাম না, তো সিম যদি কালকে তুলি বা কালকে পেয়ে যাই সেটা আমি নেক্সট ব্লগে আমি দেখাবো পরের ব্লগে। আজকে সারাটা দিন তো আমাদের রাস্তাতেই কাটলো, রাস্তার সেই ভিডিওটাই তোমার সাথে শেয়ার করলাম। একটা বারো ঘন্টার জার্নি সম্পূর্ণটা শেয়ার করলাম, চেষ্টা করলাম যতটা ভালো ভালো যে দৃশ্য যেগুলো আমি ক্যাপচার করতে পেরেছি আমার মোবাইল ক্যামেরা, সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে পরের ভিডিওর আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.